মামি ঈশার ধৈর্য ধরছে না। আর 1 মিনিট, সবাই যাবো, 1 মিনিট। কি দেখছো?
খুবই বাজে কোয়ালিটি করে বুঝতে হবে।
যে মনে হয় জাপানিজদের যেগুলো ব্যবহার করে ওগুলো নেওয়াই ভালো।
বাই বাই আম্মু।
আমরা চলে যাই। তুই কি একটু বাই বাই দিলা না? ওই যে ওরা স্কুলে যাচ্ছে, আমরা এখন স্কুলে যাব। বাই বাই দিচ্ছ একে? সামনে সব ফুল পড়েছে এখানে, গোলাপি সাকুরা ফুল পড়ে একদম বিছানা হয়ে গেছে। গাছে আর তেমন একটা নেই। এখন সব গাছ সুন্দর সবুজ হয়েছে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালে আমরা বাসা থেকে সবাই বের হয়েছি। ও এক মাস পরে অফিসে গেল আর ইউকি বাবুকে স্কুলে দিয়ে আমি এখন বাসায় যাচ্ছি।
বাসা থেকে ওয়েদার চেক করে আসলাম, কোনো বৃষ্টি নেই। হঠাৎ করে ইউকিকে দিয়ে বাসায় যাচ্ছি, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। কি যে করি। তবে আমি ছাতা নিয়ে এসেছি কারণ আকাশ খুবই অন্ধকার ছিল।
আজকে দেখি কিছুই আসেনি।
বাসায় এলাম, সব কিছুই এলোমেলো, এখন সব গোছাইতে হবে।
শীত শেষ হয়েছে, এখন গাছ লাগালে সুন্দর হবে, এই কারণে টবে মাটি দিচ্ছি। মাটিটা কিছুদিন আগে অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। কয়েকটা আলুর গাছ লাগিয়েছিলাম, কারণ আলুর পাতার ভর্তা খেতে আমার খুব মজা লাগে। আর আলুর গাছের সঙ্গে একটা লাউ গাছ হয়েছে, তো লাউ গাছটা আমি উঠিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি।
গাছ লাগানোর সময় নিচে একটু মাটি পড়েছে, এ কারণে পানি দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
এখন বাসা থেকে বের হব, ইউকি বাবুকে নিতে যাব। ওকে নিতে যাওয়ার সময় এই আইডিটা পড়তে হয় এবং রেখে আসার সময়। বাসা থেকে বের হলাম আর আকাশ কি অন্ধকার হয়ে এসেছে। তবে আজকে বৃষ্টি হবে না, ওয়েদার চেক করলাম, দেখা যাক কি হয়। একটা মজার কাণ্ড হয়েছে। সিঁড়ি থেকে নেমেই হঠাৎ করে একজনকে দেখেছি সামনে, ভয়ে আমি আউ করে উঠেছি। এরপর উনিও হাসি, আমিও হাসি। উনিও ভয় পেয়েছে, বুকে হাত দিয়েছে, আমিও। আকাশ একদমই অন্ধকার। ঝাউ গাছ। ছেড়ে না। আমার হাত থেকে চাবিটা যে কেড়ে নিয়েছো, তুমি কি খুলতে পারবা? জীবনও পারবা না। দাও, খুলতে পারবা না। আমরা কি এখানে দাঁড়ায় থাকবো নাকি? দাও, হাতে লাগবে ইউকি। পারবা না বলছি না, আগে বড় হও। এই তো ইউকি খুলছে, ওয়া ইউকি খুলছে। না না না, এই তো গুড, thank you. যাও, ওটা থাক, তুমি যাও। পাশে এসে আগে বালিশকে আদর করা, বালিশই মনে হয় সবচেয়ে প্রিয়। ক্ষুধা লেগেছে তাই না? অনেক খেলাধুলা করেছে।
কিচেন চিমনির উপরে এক ধরনের টিস্যুর মতো ফিল্টার ব্যবহার করি, তো এটা খুবই নোংরা হয়েছে। ঠিক নোংরা না, তেল আর হলুদ লেগে এরকম হয়েছে। তো এটা আমি আজকে এখন পরিবর্তন করব। কিভাবে পরিবর্তন করি সেটাও শেয়ার করছি। এরকম ছোট ছোট চুম্বক দিয়ে টিস্যুটাকে আটকিয়ে রেখেছিলাম।
চুম্বকগুলো খুলে নিচ্ছি। রেঞ্জ হুড ফিল্টার খোলার পর কিন্তু অনেকটাই পরিষ্কার আছে। আমাদের রান্না করার সময় তো অনেক তেল মশলা হলুদ ব্যবহার করা হয়, তো যেগুলো বাষ্প হয়ে উড়ে যায় সেগুলো মোটামুটি এই টিস্যুতে লেগে থাকে। আর যদি আমি টিস্যুটা ব্যবহার না করতাম তাহলে সরাসরি চিমনির গায়ে লেগে যেত, আর সেটা পরিষ্কার করা আমার জন্য খুবই কষ্টকর হতো। এই যে রেঞ্জ হুড ফিল্টার, এটা Japan এর 100 ইয়েনের শপে পাওয়া যায়। এক ধরনের টিস্যুর মতো, এটা খুলে একটু মেপে নিয়ে এরপর কেচি দিয়ে কেটে নিব। হুড ফিল্টারটা লাগানোর জন্য প্যাকেটের মধ্যে ছোট ছোট চারটা চুম্বক দিয়েছে। এবার ছোট ছোট চুম্বকগুলো দিয়ে আমি হুড ফিল্টারটাকে লাগিয়ে নিচ্ছি। চারটা চুম্বক তো প্যাকেটের সঙ্গে ছিল, আর আগের কিছু চুম্বক ছিল, আমি সেগুলোও ব্যবহার করব, কারণ যত বেশি চুম্বক দিব তত ভালোভাবে লেগে থাকবে। আর প্রতিবার প্যাকেটের সঙ্গেই তো চারটা করে চুম্বক থাকে, সেক্ষেত্রে অনেক চুম্বক জমা হয়ে যায়। লাগানো হয়ে গিয়েছে। এবার দূর থেকে দেখাই, এখানে কোনো হুড ফিল্টার লাগানো হয়েছে কিনা সেটা বোঝা যাবে না। এরপর সন্ধ্যার নাস্তার জন্য টার্কিশ কাবাব বানাচ্ছি। এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার, এই কারণে আমি মাঝে মাঝে বানাই। তো কাবাব বানাতে বানাতে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।